ভাই তিন পাখার ফ্যানও লাক্সারিয়াস হয়
হ্যাঁ, লাক্সারি তিন পাকা ফ্যান নিয়ে আসে, একদম ডোকু ফিন করা, কোয়ালিটি সম্পন্ন, অ্যালুমিনিয়ামের ফাঁকা, একদম ছাপ্পান্ন ইঞ্চি।
ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার অরিয়ন ব্র্যান্ডের, খোদাই করে অরিয়ন ব্র্যান্ড লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর দেখেন এই ফ্যানটা। তিন পাখার মধ্যে যারা ফ্যান নিতে চান, এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা ফ্যান,
হ্যাঁ, আর এটা কি সাউন্ডলেস, একদম নয়েজলেস হবে।
মানে একদম সাউন্ড থাকবে না, বাতাসটা ঠান্ডা হবে তো ভাই?
না, কোনো সাউন্ড হবে না, একদম কুল বাতাস দিবে, ঠান্ডা বাতাস দিবে, কারণ এটা অ্যালুমিনিয়ামের ফাঁকার কারণে খুবই ঠান্ডা বাতাস দেবে।
আচ্ছা, এইটার যে কয়েলের কোনো গ্যারান্টি থাকবে ভাই?
এটা ফাইভ ইয়ার্স আপনার ওয়ারেন্টি আছে।
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
জি,
চমৎকার একটা ফ্যান দেখেন, ছাপ্পান্ন ইঞ্চি। যারা চান তিন পাখার একটু ভাইবটা সুন্দর, একটু দেখতে সুন্দর, কম বাজেটের মধ্যে ফ্যান, তাদের জন্য কিন্তু এই চমৎকার ফ্যানটা।
এটা ডেকোরেটেড ফ্যান, কোয়ালিটি সম্পন্ন, একদম দেখতে দেখেন না কত সুন্দর গর্জিয়াস একটা ফ্যান গোল্ডেনের ভিতরে।
রাইট, দেখেন খুবই অসাধারণ ভাই।
হ্যাঁ, এটা এটার ভিতরে আরেকটা কালার আছে, আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, black colour দেখেন, যাদের ব্ল্যাক পছন্দ আপনাদের জন্য কিন্তু আরেকটা রয়েছে,
এটা দেখেন gold black colour, জি গোল্ডেন, জি এই গোল্ডেন কালারটা নিতে পারবেন।
খুবই অসাধারণ। তো ভাই এই ফ্যানগুলো একদম বাজেট ফ্রেন্ডলি দামে থাকবে।
হ্যাঁ, এই এই ফ্যানগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর হচ্ছে যারা সরাসরি শোরুম আসতেছেন, ঢাকা শ্যামলী স্কোয়ার নিচতলা একশো সাতচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপ আসলে দেখে নিতে পারবেন।